হ্যালো বন্ধুরা, দেখো আজকে আমরা চলে যাচ্ছি বেলুড় মঠে। তা বাইশ তারিখে বেলুড় মঠে জন্ম কল্পতরু উৎসব হয়। তা সেই দিন হয়েছে সারদা দেবীর জন্মদিন। তা সেদিন ছিল তোমার একশো বাহাত্তরতম জন্মদিন, মানে জন্মদিন উপলক্ষে সেদিন ওর অনুষ্ঠান হয়। প্রত্যেক বছরই কল্পতরু উৎসব হয়। তা আমার যা ঘুম থেকে উঠে সকালবেলা বলছে আজকে কি যাবে বেলুড় মঠে, একটু চলো ঘুরে আসি। তা আমার যা প্রত্যেক বছরেই যায়, আর আমার যা বছর দুবার তিনবার কল্পতরু উৎসব কেন এমনিই বেলুড় মঠে ঘুরতে যায়। তা আমি যাচ্ছি, আমি অনেক খুব কমই যাই। তা আমি সকাল সবসময় সকালেই যাওয়া হয়, কোনো দিন আমার বিকেলের দিকে যাওয়া হয় না। তা আমি চলে গেছি, আমরা গিয়ে বেলুড় মঠে ঢুকে গেছি। প্রথমেই গেলাম সারদা দেবী, যেখানে সারদা দেবী জন্মদিন পালন করা হচ্ছে সেই মন্দিরে চলে গেছি। দেখো এখানটা হচ্ছে সেই সারদা দেবীর মন্দিরটা। সবাই তোমরা দেখো, ঘুরে ঘুরে দেখো। এখানটা দারুণ কিন্তু জায়গাটা হয়েছে, আর এত সুন্দর সাজিয়েছে, মন ভরে যায়। দেখো কত সুন্দর সামনে একটা ফুল দিয়ে বেশ আলপনা দিয়েছে, দারুণ লেগেছে রঙ্গোলিটা আমার। আর ক্যামেরা নিয়ে আমি মন্দিরে ভিতরে ঢুকতে পারিনি, মায়ের দর্শনটা আমি দূর থেকেই আমি ভিডিওটা করে নিয়েছি। তা যেহেতু সামনে ভেতরে তোমার ফোন নিয়ে ঢোকা যাবে না, আমি এমনি দূর থেকে বাইরের থেকে আমি মায়ের দর্শনটা করেছি। বন্ধুরা তোমরা কিন্তু পুরো ভিডিওটা দেখবে, কেউ কিন্তু স্কিপ করবে না, অবশ্যই ভালো লাগবে। বেলুড় মঠের এরকম দৃশ্য সত্যি সবসময় দেখা যায় না। সারদা দেবীর ভিতরটা মানে মায়ের মন্দিরটার সামনে যে এত সুন্দর সাজিয়েছে সে কি বলবো। তা আমার মেয়ে, আমার যা জায়ের মেয়ে, ওরা ঢুকেছে। আমি বললাম তোমরা যাও, আমি এখান থেকে একটু ভিডিও করে নিই, তারপরে আমি যাচ্ছি। তা সামনে তো ভেতরে তো ফোন নিয়ে যাওয়া বারণ ছিল, ফোন নিয়ে যাওয়া বারণ না, ভিডিও করা বারণ ছিল, তার জন্য আমি দূর থেকে একটু ভিডিওটা করে নিয়েছি। সামনেটা এতটাই ভিড় ছিল, আমি মায়ের মায়ের যে মূর্তিটা তুলব সেই মুখটা ভালো মতন তুলতে পারিনি।
তা লাস্টের দিকে একটুখানি মুখটা, মায়ের মুখটা আমি তুলতে পেরেছি। অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম মায়ের মুখটা তোলার জন্যে। তা অনেকক্ষণ পর মায়ের মুখটা একটু জুম করে নিতে হয়েছে, তা মায়ের মুখটা তুলেছি। সত্যি মানে অসাধারণ সাজিয়েছে, দারুণ লাগছে দেখতে, মানে খুবই ভালো লাগছে। মায়ের আজকের দিনটা গেল, বাইশ তারিখে গেল, একশো বাহাত্তরতম জন্মদিবস পালন করা হলো। সে এত ভিড় বেলুড় মঠটা হয়েছে, মানে আমি সকালের দিকে গেছি, সবসময় আমি সকালের দিকেই বেলুড় মঠে ঘুরেছি, ভোগ টোগ খেয়েছি, কোনোদিন আমি দেখিনি এরকম ভিড়। কেউ মালা নিয়ে বসেছে, মানে এখানে একটু মেলার মতনও বসেছে মন্দিরের পাশে। মা সারদা দেবীর মন্দির থেকে বেরিয়ে এসে চলে গেছি সেই বেলুড় মঠে, যেখানে রামকৃষ্ণদেবের মন্দির টন্দির আছে, সেখানে আমরা চলে যাচ্ছি। অর্থাৎ কত লোক যাচ্ছে, কেউ মন্দির মানে বেলুড় মঠে মন্দির থেকে ফিরে বাড়ির দিকে যাচ্ছে, কেউ মা বাবারা তোমার বেলুড় মঠের দিকে যাচ্ছে। তখন বাজে প্রায় ছটা, কিন্তু তখনও এত লোক ভিতরে, দেখো অন্ধকার হয়ে এসছে কিন্তু। দেখো সব কত দূর থেকে এসে কেউ বিশ্রাম করছে সব এখানে। দেখো এখানে যত পাখি, তোমাকে কি বলবো, কত যে পাখি, কিন্তু কেউ কারো কথা শুনতে পাচ্ছে না, এতটাই পাখির মানে আওয়াজ, পাখির এতটাই শব্দ করছে,
আমার এরকমই হয়, কতদিন হয়েছে আওয়াজ, পাখির আওয়াজ।
মানে পুরো গাছে পাখি ভর্তি, কিচির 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 কিচির, কোনো কথা শোনা যাচ্ছে না, এত পাখি।
এটা হলো পাখির আওয়াজ বেলুড় মঠে। বেলুড় মঠে কত পাখি,
সন্ধে হয়েছে, যত জায়গার পাখি ছিল সব চলে গেছে, সব চলে এসছে এই গাছে।
কত ভিড় বেলুড় মঠে। বেলুড় মঠে খুব ভিড় আজকে, এত সুন্দর নিয়ে।
সবাই যাচ্ছে, সন্ধে হয়ে যাচ্ছে। যে মানে সত্যি কথা বিশ্বাস করো বন্ধুরা, আমি না কোনো দিন এই কল্পতরু উৎসবে আসিনি, এই ফার্স্ট।
হ্যাঁ, সন্ধে হয়ে গেছে, তাও এত ভিড় আজকে।
কিন্তু আমার না এত ভালো লেগেছে এখানে, আমি তাই আমার বড় যাকে বললাম যে আমার দিদিকে, যে দিদি আমি আসবো, প্রত্যেক বছরই আসবো, এত ভালো লাগে এখানে।
কত ভিড় দেখেছো তো?
আমার যা যা আসে এখানে বছর দুবার তিনবার তো আমার যা এখানে আসেই।
কোন কি করে জুতোটা কি
ও যেহেতু রামকৃষ্ণ ঠাকুরের দিকে মানে নাম নিয়েছে, তাই এখানে ও বছর দু তিনবারের বেশি আসা পড়ে ওর।
হুম,
কত লোক, মনে হচ্ছে যেন মেলা বসছে, এতটাই মানে লোক হয়েছে এখানে। কিছু লোক যাচ্ছে, কিছু লোক আসছে।
আরো অন্ধকার লাগছে,
দেখো লোক কত। ওই যে বাইরেই দেখো একটা বাবা রামকৃষ্ণ দেবের মূর্তিটা রয়েছে, আর সামনেই দেখো গেটটা হয়েছে তোমার এই যে বেলুড় মঠের আসল গেটটা হয়েছে।
সব বসে আছে। এটা দেখুন, সব বসে আছে। বাথরুমেও বলে ভিড়।
তা গেট পার করেই আমরা চলে গেছি তোমার মন্দিরে। আর মন্দিরে এত ভিড়, ভিতরে ঢোকা যাচ্ছিল না।
এই বোনু আমাকে একটু টান মারতো,
আমরা বাইরের থেকে, মানে এটা একদম গেটের বাইরে, একদম সিঁড়িটা যে সেখান থেকে আমি একটু জুম করে ছবিটা মানে ভিডিওটা করেছি।
আর এখান থেকে ঠেলা মারলে মনে হয় গায়ে পড়ে যাবো।
কাছে কেউ যেতে পারেনি, পুরো ভিতরটা পুরো লোকে লোক অরণ্য, সব বসে সব ঠাকুরের নাম হচ্ছে। তখন সন্ধে হয়ে গেছে যেহেতু, তার সন্ধেবেলা তোমার সন্ধ্যা আরতি হচ্ছিল। তা সব বসে এখানে সব সন্ধ্যা আরতি দেখছে। তা আমিও খানিকক্ষণ বসে একটু ভিডিও ভিডিও করে খানিকক্ষণ ওখানে বসে তা বেরিয়ে এসেছি বাইরে। আবার আর এক যেহেতু এখানটা সন্ধ্যা আরতি হচ্ছে, এখানে লোকজন আছে, তা বাইরে দেখো সব বাইরে কত লোক, সব এই যে ঠিক এইখানটা দাঁড়িয়েই সবাই এখন দেখছে, কেউ আর ভেতরে ঢুকতে পারছে না। পুরো লোক ভর্তি বেলুড় মঠে। তখন বাজে সন্ধে হয়ে গেছে, প্রায় সাতটা বেজে গেছে, কিন্তু লোকজন ভর্তি এখানে।
আজকে বেলুড় মঠে আজকে তোমার দেখো আজকে অনুষ্ঠান আছে, আজকে হলো কল্পতরু। এই যে আমরা চারজন এসেছি বেলুড় মঠে, আজকে কল্পতরু ছিল।
সত্যি কথা কি বিশ্বাস করে মন্দিরে এসে না মন ভরে গেল, এতটাই মানে মনটা ভালো লাগছে এখানে এসে। কারোর যদি মন খারাপ থাকে না, এখানে আসলে মন ভালো হয়ে যাবে, মানে এতটাই ভালো লাগছে। চারিদিকে এত লোকজন, সত্যি আমার এত ভালো লাগছে। আমি আমি তাই আমার যাকে বলছি যে দিদি আমি সামনের বছরও আসবো, আমার এতটাই ভালো লাগছে। তা ওখানে তো আর মানে তোমার সন্ধ্যা আরতি হচ্ছে, তাই এখানেও দুই পাশে, এক পাশে সারদা দেবী আর এক পাশে বাবা রামকৃষ্ণকে বসিয়ে তোমার সন্ধ্যা আরতি হচ্ছে এখানেও। তা ওইখানে যেহেতু অনেক লোক বুঝতে পারছে না, পাশে এখানেও একটা প্যান্ডেল করে আবার এখানেও তোমার সেই সন্ধ্যা আরতি হচ্ছে। তা আমরা এখানেও চলে গেলাম। এখানে ওখানে যেহেতু দেখতে পাচ্ছি না, তা আমরা এখানে বসেই একটু সন্ধ্যা আরতিটা দেখে নিয়েছি।
আসছে না, এই সাদা আসছে তো।
এবার এখানটা ঘুরে ঘুরে দেখা দেখা হয়ে গেছে। এবার যাচ্ছি গঙ্গার পাড়টা, ওখানেও ঠিক এরকমই এক জায়গায় একটু প্যান্ডেল করে ওখানেও তোমার সন্ধ্যা আরতি হচ্ছে। তা ওখানটা ঘুরে চলে গেছি একটু গঙ্গার পাড়ে, একটু সবাই গঙ্গার পাড়ে সবাই বসেছে। তা ওখানে বসে আমরাও একটুখানি খানিকক্ষণ বসে আমরাও বেরিয়ে গেছি, কেন দেখলাম অনেক রাতই হয়ে যাচ্ছে। তা এখানেও একটু মন্দির কীর্তনটা হচ্ছে, ঠাকুরের নামটা হচ্ছে। দেখো এখানেও বসেছিল, মানে বেলুড় মঠের যে চারিদিকে এত মন্দির আছে বুঝতে পারিনি। আমার মেয়েটা দেখো, আমার ফোনের টর্চের আলোটা ওর চোখে পড়েছে বলে আমার মেয়েটা রাগ করেছে। বন্ধুরা যাই বলো, গঙ্গার পাড়ে কিন্তু বসতে খুব ভালো লাগে, সে শীতকাল হোক আর গরমকাল হোক, মনটা যেন সত্যিই খুব ভালো লাগে। মানে যার যতটা মনে যত কষ্ট থাকে দুঃখ থাকে না, গঙ্গার পাড়ে গেলে মনটা এমনিই ভালো হয়ে যায়।
তাই আমি আজকে কল্পতরু উৎসবে এসে আমার এতটাই ভালো লেগেছে। আমি এই কল্পতরু উৎসবেই আমি আসিনি কোনো দিন, এই প্রথম আসছি।
তাও দেখো
কিন্তু আমরা দিনের বেলা এসেছি, বারোটার মধ্যে ওখান থেকে ভোগ টোগ খেয়ে বেরিয়ে গেছি।
আমাদের হয়ে যাচ্ছে, আমরা যাচ্ছি এবার, টাটা বাই বাই।
কোনো দিন সন্ধ্যের পরে বেলুড় মঠে থাকিনি।
সবাইকে দেখিয়ে দিলাম
আর বেলুড় মঠে যে এত মন্দির আছে এখানে, আমি আগে কোনো দিন সেটা দেখিনি।
বেলুড় মঠে কল্পতরু একটু ঘুরতে আসলাম। তা আমার যারা তো প্রত্যেক বছরই আসে, আমি তো আসিনি, এবার প্রথম আসছি, তাই শেয়ার করে দিলাম ভিডিওটা।
তা আজকে প্রথম দেখলাম যে বেলুড় মঠে যে এত মন্দির ভেতরে যে আছে, আমি সেটা আগে দেখিনি। আজকে দেখলাম হয়ে গেছে, আমার দেখা দেখা হয়ে গেলে। এবার আমরা চাটা খেয়ে বেরিয়ে যাচ্ছি। মানে ওখান থেকে বেরিয়ে এসে চা খেলাম, চা খেয়ে আমরা বলেছি লঞ্চে যাব। তা লঞ্চে টিকিট কাটতে চলে গেছে আমার যা। লঞ্চে টিকিট কেটে আমরা লঞ্চে করে বেরিয়ে যাবো, কারণ একটু দক্ষিণেশ্বর হয়ে যাব। দক্ষিণেশ্বরে যেহেতু আসার সময় পুজো দিয়ে আসিনি, তার জন্য যাওয়ার সময় আর পুজো দিতে পারবো না। আমরা তো জানি যে দক্ষিণেশ্বরে পুজো দিয়ে তারপরে যায় বেলুড় মঠে।
আমরা এখন দৌড়াচ্ছি কারণ আমরা লঞ্চ পাবো না, আমরা ট্রেন পাবো না বলতে গেছিলাম।
লঞ্চটা ছেড়ে দেবে, আর লঞ্চটা ছেড়ে দিলে আমরা পরে লঞ্চটা আসতে অনেক দেরি হবে, তা আমাদের অনেকটাই রাত হয়ে যাবে।
এখন আমরা লঞ্চ ধরতে যাচ্ছি দৌড়ে দৌড়ে সবাই।
তাই দৌড়ে দৌড়ে গিয়ে আমরা লঞ্চ ধরছি। বন্ধুরা, তোমাদের পুরো ভিডিওটা কীরকম লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে, আর ভালো লাগলে একটা লাইক করো। আর তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করতে পেরে আমার খুব ভালো লাগলো। আর ভিডিওটা বন্ধুরা বিশেষ করে অনেক বড় হয়ে গেছিলো, মানে কেটে ছেটে লাস্টে আমার এতটুকু আনতে হয়েছে, ভিডিওটা একটু বড় হয়ে গেছে।
ওরে বাবা কি ভিড় গো।
তোমরা একটু ধৈর্য ধরে দেখো। আর বন্ধুরা, আমি তো ভালো কথা বলতে পারি না, তা তোমরা একটু বুঝে নিও, কোথাও যদি আমার ভুল হয়ে থাকে তোমরা একটু আমাকে ক্ষমা করে দিও। এবার দক্ষিণেশ্বর আমরা সবাই নেমে গেছি। দেখো লঞ্চে কত লোক ছিল, মানে ভিতরে যখন ছিলাম তখন বুঝতে পারিনি যে আমাদের এই লঞ্চে আমরা এত লোক একসাথে ছিলাম।
একটু ফাঁকা জায়গা দাঁড়া একটুখানি।
দেখো কত লোক আমরা একসাথে। এবার দক্ষিণেশ্বরে তো যাচ্ছি আমরা, দক্ষিণেশ্বরে গিয়ে আমরা খাবো কচুরি। তা কচুরিটা খেয়ে, তা গরম গরম কচুরি আমার মেয়ের আর মেয়ের বম্মার তো দারুণ প্রিয়, আর খুব মানে ভালোবাসে দক্ষিণেশ্বরের কচুরিটা। আর বন্ধুরা সত্যি কথা কি, কচুরিটা কিন্তু দারুণ ছিল, গরম গরম কচুরি আর এই ছোলার ডালটা। তা আমার তা আমার ভাসুরের মেয়ে তো কচুরি খায় না, তা ওর জন্য নিতে হয়েছে দই বড়া। দই বড়াটাও দারুণ ছিল, ওই দোকানে সব কিছুই টেস্টি। তা বন্ধুরা, তোমরা তো ধৈর্য ধরে আমার ভিডিওটা এতক্ষণ দেখেছো, তার জন্য তোমাদের অনেক অনেক ধন্যবাদ। তা আবার আসবো পরের ভিডিও নিয়ে, ভালো ভালো ভিডিও নিয়ে তোমাদের সাথে চলে আসবো। টাটা।